সাথে তিনটি কাজ করলে কি আশ্চর্য ফল পাবেন জেনে নিন। বন্ধুরা, ইসলাম একমাত্র ধর্ম যা মানুষ থেকে শুরু করে পশু পাখি, এমনকি একটি তৃণপাতার প্রতিও দয়া করার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী জাহান্নামে গিয়েছিল একটি বিড়ালের কারণে, কারণ সে বিড়ালটিকে বন্দী করেছিল, তাকে না খেতে দিয়েছিল, না ছেড়ে দিয়েছিল, যাতে সে নিজের খাবার খুঁজে নিতে পারে। অন্যদিকে আরেকটি হাদিসে এসেছে, একজন নারীকে আল্লাহ জান্নাতে দান করেছিলেন কারণ সে তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করিয়েছিল। এখন ভাবুন, যে কুকুরকে পানি দেওয়া জান্নাতের কারণ হতে পারে, তাহলে বিড়ালকে খেতে দেওয়া কত বড় সওয়াবের কাজ হতে পারে। যখন তুমি একটা ক্ষুধার্ত বিড়ালকে খেতে দাও, তখন আসলে তুমি শুধু একটা প্রাণীকে খাবার দাও না, তুমি তোমার ভেতরের দয়া, করুণা আর আল্লাহ আদেশ পালনের মানসিকতা প্রকাশ করো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রহমানের বান্দারা তারা যারা দুনিয়ায় বিনয়ী হয়ে চলে। যে ব্যক্তি অন্যের প্রতি কোমল, আল্লাহ তার দোয়াকে কবুল করেন। অনেক আলেম বলেন, দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হল আমাদের হৃদয়ে কঠোরতা। আমরা নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু আমাদের অন্তরে দয়া নেই। যখন তুমি একটা ছোট প্রাণীর প্রতি করুণা দেখাও, তখন তোমার হৃদয় নরম হয়, আর আল্লাহ তাআলা নরম হৃদয়ের দোয়াকেই বেশি কবুল করেন। তাই রাস্তার পাশে কোনো বিড়াল দেখলে তাকে তাড়িয়ে দিও না, বরং একটু পানি দাও, কিছু খাবার দাও। তুমি জানো না, হয়তো তোমার সেই একটিমাত্র কাজই হবে তোমার দোয়া কবুলের চাবিকাঠি। হয়তো সেই ক্ষুধার্ত প্রাণী তোমার জন্য এমনভাবে আল্লাহর কাছে দোয়া করবে যা তুমি মুখে বলেও কখনো বলতে পারবে না। আল্লাহর রহমত অসীম। তুমি যখন তার সৃষ্টির প্রতি দয়া করো, তখন আল্লাহ তোমার প্রতি দয়া করেন। তাই আজ থেকে মন ঠিক করে নাও, যখনই কোনো বিড়ালকে দেখবে তাকে একটু খাবার দেবে। হয়তো সেই খাবারের টুকরোই হবে তোমার নাম জান্নাতের তালিকায় লেখার কারণ। বন্ধুরা, জীবনে পেরেশানি কারো না কারো আসে, কখনো অর্থে, কখনো সম্পর্কে, কখনো মনে, আবার কখনো জীবনের পথে বাধা হিসেবে। কিন্তু অনেক সময় এই পেরেশানি দূর করার দরজা আল্লাহ এমনভাবে খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন একটি শীতের রাতে একটি আশ্রয়হীন বিড়াল তোমার দরজার সামনে এসে বসে। তুমি যদি তাকে তাড়িয়ে দাও, সে কষ্ট পাবে। কিন্তু তুমি যদি একটু দয়া করে তাকে তোমার বারান্দায় আশ্রয় দাও, তাহলে বুঝে নাও তুমি আসলে আল্লাহর এক পরীক্ষা পাশ করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কোনো সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহও তার প্রতি দয়া করেন। তুমি যখন একটা প্রাণীকে নিরাপত্তা দাও, তখন আল্লাহ তোমার জীবন থেকেও অশান্তি দূর করে দেন।
অনেক সময় আমরা বলি যে জীবনে শান্তি নেই, কিন্তু আমরা কখনো ভাবি না আমাদের চারপাশে কত ছোট প্রাণী কষ্টে আছে, আমরা কি একবারও তাদের দিকে হাত বাড়িয়েছি? যখন তুমি একটা বিড়ালকে আশ্রয় দাও, তখন সেই প্রাণীর মুখে যে প্রশান্তি ফুটে ওঠে, সেটাই আল্লাহর রহমতের প্রতিফলন। আর এই দয়ার বিনিময়ে আল্লাহ তোমার মন, সংসার, এমনকি রিজিক থেকেও পেরেশানি দূর করে দেন। এটা কেবল কাকতালীয় নয়, এটি একটি আধ্যাত্মিক সূত্র। যে হৃদয়ে দয়াবোধে আল্লাহ তার জীবনের ঝড়কেও শান্ত করে দেন। তাই যদি দেখো কোনো বিড়াল তোমার ঘরের আশেপাশে ঘোরাফেরা করছে, তাকে ঘৃণা করো না, বরং মনে করো এটা তোমার জন্য রহমতের বার্তা। তুমি তাকে একটু জায়গা দাও, সে তোমার জীবনে শান্তির দরজা খুলে দিতে পারে। কোনো কোনো আলেম বলেন, যখন কেউ কোনো প্রাণীকে আশ্রয় দেয়, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে, হে আল্লাহ, এ বান্দার কষ্ট দূর করে দাও। তুমি জানো না, হয়তো তোমার ঘরে আশ্রয় নেওয়া একটি বিড়ালই তোমার জীবনের অজানা সমস্যা দূর করার কারণ হয়ে উঠবে। তাই দয়া করে মনে রেখো, পেরেশানি যখন আসবে, অভিযোগ না করে দয়া করো। তুমি যত দয়া করবে, আল্লাহ তোমার তত শান্তি দেবেন। এখন আসো তৃতীয় রহস্যে। অনেকে ভাবেন বিড়াল পালন করলে নাকি ক্ষতি হয়, বাড়ি নোংরা হয়, ঝামেলা বাড়ে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে বিড়ালের যত্ন নাও, তাহলে সেটি বরং বরকতের কারণ।